শিক্ষার্থীরা, এখন একটি কনফিউজিং কোশ্চেন নিয়ে কথা বলবো। কোশ্চেনটি হচ্ছে, মানব দেহে ক্ষুদ্রতম কোষ কোনটি? এখন আমরা যদি মাজেদা বেগমের বই দেখি, মাজেদা বেগম ম্যাডামের বইয়ে উল্লেখ করা আছে শুক্রাণু এবং হাসান স্যারের বইয়ে উল্লেখ করা আছে অণুচক্রিকা। অণুচক্রিকা। আমরা যদি একটু বিস্তারিত দেখি, শুক্রাণুর ব্যাস, আমরা যদি শুক্রাণুর ব্যাস দেখি, শুক্রাণুর ব্যাস হচ্ছে two point five micrometer, two point five micrometer. অন্যদিকে অণুচক্রিকার ব্যাস হচ্ছে ওয়ান থেকে ফোর মাইক্রোমিটার। তাহলে আমরা স্পষ্টত বুঝতে পারতেছি যে যে অণুচক্রিকার ব্যাস যেহেতু কম, তাহলে মানবদেহের ক্ষুদ্রতম কোষ হবে অণুচক্রিকা। তবে একটা কথা ঠিক, যদি অপশানে অণুচক্রিকা না থাকে, অপশানে যদি শুক্রাণু থাকে, আমরা শুক্রাণুকেও রাইট বলতে পারি। তবে দুটি যদি পাশাপাশি থাকে, তাহলে আমরা অণুচক্রিকাকে সর্বোত্তম হিসেবে বিবেচিত করব।